প্রথমেই আমি আমার প্রতিটা দর্শক বন্ধুকে একটাই কথা বলতে চাই যে ভিডিওটা খুব ছোটোর মধ্যেই করব, খুবই কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কারণ অনেক বড় ভিডিও হলে তোমরা দেখতে চাও না, তাই খুব ছোটোর মধ্যে ভিডিওটা করব, তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো ভিডিওটা আমি ঠিক কাকে নিয়ে করছি, আমাদের Rubi আন্টিকে নিয়ে ভিডিওটা করছি। Rubi আন্টি এতটাই সহজ সরল সাদাসিধে একজন মানুষ যে কিনা কমেন্টে রিপ্লাইও দিতে পারে না, কমেন্ট ঠিকঠাকভাবে পড়তেও পারে না। তো সেই মানুষটিকে যে যেভাবে চালিত করছে উনি কিন্তু ঠিক সেইভাবেই চালিত হচ্ছেন। এবং প্রথমেই আমি Rubi আন্টিকে বলতে চাই যে তুমি ভিডিও অবশ্যই আমার দেখো, আমি জানি তুমি বুঝতে পারো আর না পারো, তুমি ভিডিও দেখো এতটুকুনি তো জানি, কিন্তু সেক্ষেত্রে একটা কথা তোমায় বলবো, তুমি যাদের এখন বিশ্বাস করছো বা তুমি যাদের এই আইডিটা নতুন যে তোমার দুঃখিনী alpana rubi আইডিটা যাদের মাধ্যম ধরে তৈরি করেছো, তারাও কিন্তু তোমাকে ব্যবহার করছে, বলতে আজকে বাধ্য হচ্ছি, তারাও মানে ব্যবহার করছে। কারণ প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু এখানে বোকা নয়, প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু মানে দেখছে, বুঝছে এবং জানছে। সেখান থেকে শুধুমাত্র তুমি খুব সহজ সরল সাদাসিধে একজন মানুষ বলে কিন্তু তোমার পাশে আমরা প্রত্যেকে গিয়ে দাঁড়িয়েছি, কারণ তোমার মধ্যে কোনো দোষ নেই। কারণ তুমি যে কথাটা আমাদের সামনে বলতে চেয়েছো তুমি বলনি, তার আগেই আমরা বুঝতে পেরেছি যে একটা 32 লাখের আইডি কেউ এমনি এমনি বিক্রি করে দেবে না। সেই আইডিটাই আগে থেকেই একটা ইউটিউব গাইডলাইন্সের স্ট্রাইক ছিল এবং পরবর্তীতে তোমার ভুলবশত যদি কোনো আরও দুটো স্ট্রাইক পড়তো তাহলে আইডিটা কিন্তু কোনো রকম আর দাম তো অনেক দূর কি বাত, ভিডিওই তুমি দিতে পারতে না, ইউটিউব থেকে আইডিটাকে কিন্তু ডিলিট করে দিত। তো সেক্ষেত্রে তুমি যতটুকুনি যা পেয়েছো সেটা অবশ্যই তোমার ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। যে পুরোপুরি আইডিটা নষ্ট হয়ে যাওয়ার থেকে কেউ একজন যদি সেই আইডিটা নিয়ে চালায় এবং সেই আইডিটায় আমার মেয়ের পুরানো স্মৃতিগুলোও থাকবে, আমি মন করলেও দেখতেও পারবো এবং মানুষ এতটুকুনি জানবে আইডিটা ডিলিট হয়নি। কারণ আমরা আকছার দেখছি বড় বড় যে আইডিগুলো তারা ছোট থেকে ছোট একটা ভুল যদি তাদের হচ্ছে তো সেই আইডিগুলো কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে নতুন তথ্য আজকে উঠে এলো যে আইডিটা নাকি বিক্রি এই Rubi আন্টিকে দিয়ে কেউ ফোর্সফুলি করিয়েছে। হ্যাঁ, কেউ Rubi আন্টিকে দিয়ে এই আইডিটা ফোর্সফুলি বিক্রি করিয়েছে। দেখো, আমি তোমাদেরকে আগের ভিডিওতেই বারবার বলেছি যে আমি এফবিতে এই বিষয়ক অনেক অনেক ভিডিও দেখছি, অনেক কিছু জানতে পারছি এফবি থেকে। কারণ অনেক মানুষ আছে যারা ইউটিউবে এই জিনিসগুলো দিচ্ছে না, এফবিতে দিচ্ছে। যেহেতু এফবিতে দিচ্ছে তাই controversial ভিডিওতে অত কিছু তোমরা জানতে পারছো না, কিন্তু যেহেতু আমি তাদেরকে এফবিতে ফলো করে রেখেছি তো আমি অনেক কিছু কিন্তু সেখান থেকে জানতে পারছি। এমনকি ওই গ্রামের অনেক মানুষ কিন্তু অনেক রকম কিছু কমেন্ট করে সেখানে জানাচ্ছে। তো সেক্ষেত্রে আমি অনেক কিছু জানতে পেরেছি, তোমাদের সামনে বলতে চাইছি, তোমরা একটু বোঝার চেষ্টা করো এবং তোমরা Rubi আন্টিকে গিয়ে একটু বোঝাবার চেষ্টা করো অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে কমেন্টসের মাধ্যমে। যেমন তাকে এই যে আইডিটা বিক্রি করানো হয়েছে 32 লাখের একটা আইডি, সেক্ষেত্রে যেহেতু তার আইডিটা প্রবলেম হয়েছিল, সেই আইডিটা ঠিক করাবার জন্য কিন্তু Rubi আন্টি প্রথমে কারোর কাছে কিন্তু গিয়েছিল এবং যাওয়ার পর সেই আইডিটা ঠিক তো তারা করে দেয়নি, উল্টে তার ব্রেন ওয়াশ করে সেই আইডিটাকে নাকি বিক্রি করে দেওয়া হয়। তো দেখো, প্রথমেই বলছি এটা আমার কোনো পার্সোনাল কি বলবো আলাপ আলোচনা থেকে কথা নয়, এটা অবশ্যই সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছি, তাই তোমাদের সামনে তুলে ধরছি। এবার কতটা সত্য কতটা মিথ্যা তোমরা এটাকে বিচার করবে। তবে এতটুকুনি তো বলতে পারি যে Rubi আন্টিকে প্রত্যেকে ব্যবহার করছে, চালনা করছে Rubi আন্টিকে প্রত্যেকে, যে যার স্বার্থে, বিনা স্বার্থে কেউ কিচ্ছু কিন্তু করছে না। তো সেক্ষেত্রে Rubi আন্টি আইডিটা ঠিক করবার জন্য কিন্তু গিয়েছিল, কিন্তু তাকে ঠিক করে দেওয়া হয়নি। তাকে এইভাবেই হয়তো বোঝানো হয়েছে যে এই আইডি তোমার ঠিক হবে না, তুমি বরঞ্চ এই আইডিটাকে বিক্রি করে দাও, বিক্রি করে দিয়ে তুমি একটা নতুন আইডি তৈরি করো। যেই কারণে Rubi আন্টি যার দ্বারা প্রভাবিত হয়ে এই আইডিটাকে বিক্রি করেছে তার বাড়ি গিয়ে দীর্ঘদিন ছিল, বা তারাও কিন্তু Rubi আন্টির বাড়িতে এসে দীর্ঘদিন ছিল। এমনকি Rubi আন্টির সেই আইডি বিক্রি করে দেওয়ার আগে তারা যতটুকুনি পেরেছে ভিডিও করেছে, ভিডিও করে এফবিতে ভাইরাল হয়েছে, অনেক অনেক ভিউজ কামিয়েছে, অনেক অনেক ফলোয়ার্সও কিন্তু করে নিয়েছে। হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি যে এক একটা আইডি আছে শুধু Rubi আন্টিকে নিয়ে ভিডিও দিই কিন্তু 4 লাখ, 5 লাখ, 10 লাখ এরকম কিন্তু ভিউজ কামিয়েছে, অথচ তাদের নিজস্ব পার্সোনাল ভিডিওতে 1000, 1500, 2000 এরকম ভিউজ ছিল। এখন মোটামুটি বেড়েছে, যেহেতু Rubi আন্টিকে নিয়ে ভিডিও করে করে বেড়েছে। তো সেক্ষেত্রে তারাও কিন্তু তাদের স্বার্থ সিদ্ধির জন্যই আইডিটা বিক্রি করিয়েছে, কারণ তারা একবার চেষ্টা করলে করতে পারতো, কিন্তু তারা করেনি, কোথাও না কোথাও সেই আইডিটাকে বিক্রি করে দিয়েছে। তো যাই বিক্রি করিয়ে দিয়েছে, একদিক থেকে ভালোই হয়েছে। Rubi আন্টি যতটুকুনি যা টাকা পেয়েছে সেটা তার ভবিষ্যতে কিন্তু কাজে লাগবে। কিন্তু এই মুহূর্তে আমরা কিন্তু প্রত্যেকে বুঝতে পেরেছি, আমি জানি না কোন ক্রিয়েটার কি বলবে না বলবে, কিন্তু আমরা প্রত্যেকে এখানে নিছক দর্শক, আমরা অবশ্যই আমাদের চোখ দিয়ে এবং কান দিয়ে শুনে এতটুকুনি তো বুঝতে পেরেছি Rubi আন্টির ভিডিও দেখে সকালবেলার, যে তাকে কেউ একজন শিখিয়ে দিচ্ছে যে তুমি এটা বলো, তুমি ওটা বলো, তুমি সেটা বলো, তুমি এটা বলো, এরকমটা বলছে। এটা কিন্তু আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি। তো আমি বলবো Rubi আন্টি, তুমি কমেন্ট পড়তে পারো না, তুমি কমেন্ট সেইভাবে দেখতে পারো না, তুমি ওয়াইটির জগৎ সম্পর্কে সেইভাবে কিছু জানো না, কিন্তু এতটুকুনি তো তোমার হয়তো বোঝা উচিত যে নিজের মানুষ যেহেতু তোমাকে এইভাবে ঠকিয়েছে, সেখানে যখন তুমি কাউকে বিশ্বাস করছো একটু ভেবেচিন্তে বিশ্বাস করাটা তোমার হয়তো উচিত। দেখো, একধারে যেমন এই কথাটা বলছি যে ভেবেচিন্তে বিশ্বাস করাটা উচিত, তেমনি আর একধারে সে করবেই বা কি, সে তো নিরুপায়, সে তো কিছু জানে না, ওয়াইটি সম্পর্কে সে কিছু জানে না। তাহলে সে যে এখন নতুন আইডি খুলবে, সেই আইডির জন্য কাউকে না কাউকে কিন্তু প্রয়োজন। ভিডিও করা, টাইটেল, ভিডিও করা যদিও বা শিখে যেতে পারে, টাইটেল, থাম্বনেল, ভিডিওর মধ্যে ক্যাপশানে কি লিখবে, কিভাবে কি করবে না করবে, ভিডিওটা আমাদের সামনে আসবে কিভাবে, এই যে এক একটা পদ্ধতি, এই পদ্ধতিগুলো Rubi আন্টির এই মুহূর্তে এত তাড়াতাড়ি শেখাটা কিন্তু সহজই নয়, মানে অসম্ভব বলবো। এই মুহূর্তে এত তাড়াতাড়ি শেখাটা কিন্তু তার পক্ষে একটা অসম্ভব বিষয়। তো সেই সুযোগটা নিয়ে কিন্তু কিছু মানুষ, বলতে আজকে বাধ্য হচ্ছি যে কেঁচো খুঁড়তে খুঁড়তে না কেউটে বেরিয়ে যায়। কারণ এই যে ভাই, যে প্রতিবেশী, সেও কিন্তু খুব যে ভালো আমার সেটা মনে হচ্ছে না। কারণ যেই মেয়েটি তার কাছে এসেছিল, তার কাছে এসে যেই ভিডিওটা করেছে, সেই ভিডিওটা কিন্তু তার কাছে বসেই ভিডিওটা করেছে। সেক্ষেত্রে আমাদের Rubi আন্টিকে দিয়ে বলানো হলো যে ওই মেয়েটি বাড়িতে গিয়ে এডিট করে ভিডিওটা দিয়েছে। তো এখানে ভিউয়ার্সরা বুঝুক না বুঝুক, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার সেখান থেকে খুব ভালোভাবে বুঝতে পারছি যে ওই ভিডিওটার মধ্যে বাড়িতে গিয়ে কোনো এডিটিং হয়নি। হ্যাঁ, ভিডিও এডিট ওটা হয়েছে, বাট কোনো রকম এক মুখের জায়গায় আর এক মুখ বসিয়ে দেওয়া কিন্তু হয়নি। যেটা Rubi আন্টি বলেছে সেটাই কিন্তু ওই ভিডিওতে একটা 1 ঘন্টার ভিডিওকে এডিট করে 12 মিনিট বলা হয়েছে। এমনকি Rubi আন্টি অনেক কথা সেই ভিডিওর মধ্যে বলে ফেলেছিল, যেইগুলো কিন্তু বারবার বলেছে যে এই কথাগুলো কিন্তু তুমি দেবে না, এই কথাগুলো বলবে না। আমি আগের দিনই তোমাদেরকে বলেছি যে <clears throat> Rubi আন্টি কিন্তু চাইছে না যে তার জামাইয়ের বিষয়টাকে নিয়ে কোনো রকম কোনো নতুন কেচ্ছা কেলেঙ্কারি তৈরি হোক। কারণ আজ যাই হোক নাই হোক, তার সাথে দীর্ঘ 8-10টা বছর ছিল, জামাই শাশুড়ির একটা সম্পর্ক কোথাও না কোথাও সেই ভালোবাসার তাগিদে বা কোথাও না কোথাও এখনো পর্যন্ত এই জিনিসটা হয়তো মনের মধ্যে কোথাও থাকতে পারে যে জামাই যেদিন নিজের ভুল বুঝতে পারবে সেদিন আমার কাছে ফিরে আসবে, তাহলে জামাই ছোট আমার থেকে, সে ভুল করতে পারে, আমি কেন ভুল করব, আমি কেন এগুলোকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে টাকা ইনকাম করব। তো সেক্ষেত্রে Rubi আন্টি কিন্তু তার জামাই সম্পর্কে কোনো রকম কোনো ইনফরমেশান দেয়নি। সেক্ষেত্রে এই মেয়েটির ভিডিওতে নাকি অনেক কথা এরকম বলা হয়ে গিয়েছিল যেগুলো নাকি Rubi আন্টি বারবার বলেছে এই কথাটা বলবে না, ওই কথাটা বলবে না, সেই কথাটা এডিট করে দেবে। কিন্তু কি জানো তো, তোমাকে এই মুহূর্তে যারা তোমার দুঃখিনী alpana রুবিটা আইডিটা দেখছে তারাও কিন্তু নিজের স্বার্থের জন্যই এগুলো করছে, বলতে আজকে বাধ্য হচ্ছি, তারাও নিজের স্বার্থের জন্যই করছে। কারণ তোমার আইডিতে তুমি কি বলেছো না বলেছো এটা তো তুমি তোমার মুখ দিয়ে বলেছো না, মানে ওই মেয়েটির ভিডিওতে সেখানে এমন কিছু কিন্তু বলা নেই যার জন্য এই যে তোমার পাতানো ভাই, প্রতিবেশী ভাই, এর এতটা মাথা গরম হয়ে গেছে, এর এতটা গায়ে লেগে গিয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো তুমি তার কাছ থেকেও কিন্তু একটু সাবধানে থেকো। আমি আগের ভিডিওতেও বলেছি যে তুমি যে কোনো ভিউয়ার্স বলো, যে কোনো মানুষই বলো, তাদের সাথে ফানি ভিডিও করো, রিলস ভিডিও করো, রোস্টিং ভিডিও করো, যাই করো করো, কিন্তু পার্সোনাল যে আলাপ আলোচনাগুলো সেগুলো তুমি কারোর সাথেই করো না। তো সে তোমার পাড়া প্রতিবেশী ভাই বলো, নাতিই বলো, আর কোনো ভিউয়ার্সই বলো, কারোর সাথেই তুমি এই পার্সোনাল আলোচনাগুলো করো না। কারণ প্রত্যেকটা মানুষ, এই যুগের প্রত্যেকটা মানুষ কিন্তু নিজের স্বার্থের কথা চিন্তা করেই কিন্তু তোমাকে নিয়ে এই সমস্ত বিষয়গুলোকে আলাপ আলোচনা করে ভিডিও নামাচ্ছে। এবার অনেকেই আগের ভিডিওতেও বলেছি যে আমাকেও কমেন্ট করতে পারে, তুমিও ভিডিও করছো। অবশ্যই আমি একজন controversy কন্টেন্ট ক্রিয়েটার, এখানে আমার হাজারো একটা ব্লগারকে নিয়ে ভিডিও আছে, ঠিক ভুল নিয়ে আলাপ আলোচনা আছে। সেক্ষেত্রে Rubi আন্টিকে নিয়ে যে আমাকে ভিডিও করতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু যেহেতু বিষয়গুলো জানতে পারছি তাই তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি। শুধুমাত্র মানুষটির দিকে চিন্তা করে যে মানুষটিকে এইভাবে প্রতিটা মানুষ ঠকাচ্ছে আর মানুষটি কিছু বুঝতেই পারছে না। এই যে আজকে ঘটনাটা ঘটলো, এতে অনেক মানুষ কিন্তু Rubi আন্টির দিকে আঙুল তুলছে। তোমরা কি জানো Rubi আন্টির দিকে আঙুল তুলছে যে ওই মেয়েটি তো কোনো ভুল কথা বলেনি, যেটা সত্যি সেটাই বলেছে, তা তোমার এত কিসের গায়ে লেগে গেল? তোমাকে যে শিখিয়ে দিল ভিডিওটা করার জন্য তার কি কোনো রকম এতে হাত আছে? সে কি কিছু মানে করেছে তোমার ID বিক্রি করার জন্য? সেই কারণেই সে তোমাকে ভয় দেখিয়েছে, নাহলে সে মাঝরাত অবধি এই একটা ভিডিও না হওয়ার জন্য তোমার সাথে এত কেন অশান্তি ঝগড়া করবে? বন্ধুরা তোমরা একটু বোঝার চেষ্টা করো যে অশান্তি ঝগড়া সে কেন করবে, কি এমন সেই ভিডিওটার মধ্যে বলা ছিল, ভিডিওটার মধ্যে কি এমন বলা ছিল, এমন তো ছিল না কিছু বলা, তাহলে ঝগড়া অশান্তিটা করেছে কেন? কারণ কি হয়তো কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে। দেখো যেমন ঠিক জামাই এতটাই তার বউকে ভালোবাসতো যে রেজিস্ট্রি হওয়ার পরেও কিন্তু অন্য কাউকে নিয়ে তার পালিয়ে যেতে একবারও মনে হয়নি যে আমার বউটার কি হবে। তারপর যখন বউ মারা গেল তারপরেও কিন্তু তার মনে হয়নি যে বউ মারা গেছে, আমার শাশুড়ি আমার সাথ দিয়েছে, হাতে হাত রেখে এগিয়ে চলছি, সেখানে আমার শাশুড়ি মাকে মানে কোনো দিক থেকে কোনো রকম কষ্টে রাখাটা আমার উচিত নয়। কিন্তু সব দিক থেকে যতটা কষ্টে রাখা যায় জামাই কিন্তু ঠিক ততটাই কষ্ট রেখেছিল, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে সমস্ত কিছু, যেমন তার ঔষধ, তার ডক্টর, এগুলো কিন্তু সেইভাবে কিছুই তার জামাই করছিল না alpana বোন মারা যাওয়ার পর। এমনকি সন্ধেবেলা এটা করে আসা, তার সাথে মানে কথা কাটাকাটি, এই জিনিসগুলো কিন্তু প্রতিনিয়ত চলছিল। এবং সেখান থেকে Rubi আন্টি একটা নির্ঝঞ্ঝাট জীবন চেয়েছিল যে আমার নিজের বলতে তো কেউই রইলো না, না মেয়ে না হাজবেন্ড, এবং সেখানে যে জামাই রয়েছে সেও চোখের সামনে আমার মেয়ের জায়গাটা অন্য কাউকে দিচ্ছে এবং সেটা আমার কাছে থেকেই। দেখো একজন মা অবশ্যই কষ্ট পাবে, কিন্তু কোথাও না কোথাও এটাও বুঝতে হবে যে তারও জীবন আছে, কিন্তু সব কিছুর একটা সময় আছে। সেই সময়টা আসার আগেই কিন্তু তার জামাই এই নোংরামোগুলো করে ফেলেছে। এবার আমার কোথাও না কোথাও এটাও ডাউট লাগছে যে সেই তরফ থেকে কি কোনো রকম কোনো প্ল্যান করে এই মেয়েটিকে পাঠানো হয়েছিল, নাহলে Rubi আন্টি যদি এই মেয়েটিকে alpana বোন মারা যাওয়ার সময় থেকে চেনে এবং মেয়েটিও যদি Rubi আন্টিকে সেই সময় থেকে চেনে জানে, তাহলে সেই বা কি করে ভুলবশত এই কথাগুলো ভিডিওর মধ্যে দিয়ে দিল? আর Rubi আন্টিরই বা কেমন মানে কেন মনে হলো যে মেয়েটি আমাদের Rubi আন্টির নামে নিন্দা করেছে? এগুলো কোনো কথাই কিন্তু আমি বলছি শোনো, Rubi আন্টির কথা না। এই যে সকালে ভিডিওটা দিয়েছে Rubi আন্টি, এগুলো একটা কথাও Rubi আন্টির না, এগুলো যে ওই আইডিটা, নতুন আইডিটা, দুঃখিনী alpana rubi আইডিটা দেখছে, তাদেরই মধ্যে কোনো একজন কেউ ব্রেন ওয়াশ করে এই ভিডিওটা করানো করিয়েছে এবং সে নিজেকে প্রচণ্ড বুদ্ধিমত্তি ভাবছে, যদিও বা সে এক নম্বরের বোকা। সে এই ভিডিওটা করিয়ে আরও বিশাল বড় একটা কিন্তু কি বলবো সমস্যার মধ্যে তারা পড়ে গেল। মানুষ একটু হলেও বুঝে গেল যে হ্যাঁ আমাদের মাসিমা ভালো, Rubi আন্টি সহজ সরল সাদাসিধে একজন মানুষ, তাই তার মুখে হাজারো একটা মানুষ কথা শিখিয়ে দিচ্ছে এবং তার মুখ দিয়ে জাস্ট কথাগুলোকে বলাচ্ছে, নিজের মনের কথাটা Rubi আন্টির মুখ দিয়ে বের করিয়ে দিচ্ছে এবং যার জন্য Rubi আন্টি ভিউয়ার্সদের চোখে কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, Rubi আন্টিকে তোমরা কেউ প্লিজ খারাপ ভেবো না, কারণ সেই মানুষটা এখন নিজেই বুঝে পারছে না যে কৃষ্ণ আমার সাথে করাচ্ছে তো করাচ্ছেটা কি, কি করাচ্ছে আমার সাথে, যেই মানুষটিকে আপন ভাবছি সেই আমার সাথে এইভাবে বিশ্বাসঘাতকতা করছে। তো সেখান থেকে আমি বলবো যেই সমস্ত ভিউয়ার্সরা যাচ্ছ তার সাথে দেখা করতে, প্লিজ কোনো রকম এই বিষয় নিয়ে তার সাথে ভিডিও করো না। আর রোস্টিং ফানি ভিডিও এগুলো করো, বাট এইগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোমরা কেউ কিছু বলো না। আর আমি যেই মেয়েটি গিয়েছিল তাকে আমি রিকোয়েস্ট করব যে মাসিমা সহজ সরল সাদাসিধে, তুমি এটা বুঝতে পেরেছো, তাই তুমি যাই জেনে থাকো প্লিজ সেগুলো সোশ্যাল মিডিয়ায় এনো না, কারণ সোশ্যাল মিডিয়ায় আনলে এই মানুষটি আর টিকে থাকতে পারবে না, বা তার যে একটা নতুন রুজি রোজগারের যে একটা পথ সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি ধ্বংসের দিকে চলে যাবে। তো তুমি একদিকে বলেছো Rubi আন্টি মায়ের মতো, তো তুমি তোমার মা একটা ভুল করলে নিশ্চয়ই ক্ষমা করে দিতে, তো ক্ষমা করার প্রশ্ন তো এখানে আসছেই না, যেহেতু Rubi আন্টি Rubi আন্টির দিক থেকে ঠিক বলে সবার সামনে বড়াই করছে, মেয়েটি মেয়েটির দিক থেকে সবার সামনে ঠিক বলে বড়াই করার চেষ্টা করছে। তো সেখান থেকে আমি একটাই কথা বলবো, তুমি যতটুকুনি যা জানো ওইখানেই থেমে যাও। যারা যেটা বোঝার তারা বুঝছে, প্লিজ Rubi আন্টিকে এই সমস্ত কিছুর মধ্যে জড়িও না, কারণ মানুষটা এইবার মানে কি বলবো আর কোনো দিক থেকে কোনো কুল কিনারা খুঁজে পাবে না সে যে কাকে আমি বিশ্বাস করব আর কাকে আমি বিশ্বাস করব না। যখন জামাই তার সাথে এইভাবে বেইমানি করলো, সে তখনও নিজেকে পুরোপুরি একদম একা ভেবে ফেলেছিল, সেই জন্য সে সমস্ত কিছু প্রায় ছেড়েই দেবে ভেবেছিল, কিন্তু তারপরেও কিন্তু সে আবারও উঠে দাঁড়িয়েছে। সে কিন্তু চেষ্টা করছে ভিডিও দেওয়ার, কিন্তু আবারও নতুন করে যেই সমস্যাটা তৈরি হচ্ছে এখানে অনেক মানুষের মনের মধ্যে এইরকম মানে একটা ধারণা সৃষ্টি হচ্ছে যে Rubi আন্টি খুব চালাক একজন মহিলা, দেখে মনে হয় বোকা, বাট উনি একজন খুব চালাক মহিলা, না হলে কেন এরকম করলেন, যেই মানুষটিকে এতদিন ধরে চেনে সেই মানুষটিকে নিয়ে এইরকম কথা কেন বললো। এবং সব থেকে বড় কথা, তাকে যে শিখিয়ে দেওয়া হচ্ছিল এবং সে যে শিখে শুনে শুনে কথাগুলো বলছিল, এগুলো কিন্তু বুঝতে পারা গেছে। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটার মধ্যে এটাই আমি তোমাদের সামনে বোঝাতে চাইলাম যে Rubi আন্টিকে আইডিটা ফোর্সফুলি বিক্রি করানো হয়েছে এবং সেটা অবশ্যই জামাইয়ের তরফ থেকে নয়, তারই কোনো একজন কাছের কেউ মানুষ ফোর্সফুলি তাকে বিক্রি করিয়েছে, বা বলতে পারো ব্রেন ওয়াশ করে বিক্রি করিয়েছে। Rubi আন্টি কিন্তু প্রথমে চেয়েছিল আইডিটা ঠিক করবার জন্যই, কিন্তু তারা নিজেদের প্ল্যান মাফিক যতটুকুনি যা ভিডিও করার করিয়ে নিয়ে Rubi আন্টির আইডিটাকে এইভাবে কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে। তো যাই হোক না হোক, বিক্রি করার ফলে আমার তো মনে হয় কোনো খারাপ কিছু হয়নি, ভালোই হয়েছে। কিন্তু এই যে তুমি এখন স্ট্রাগল করছো, এই যে তুমি এখন ভিডিও করছো, তার মধ্যেই তোমাকে নিয়ে যদি এইরকম নেগেটিভিটি সবারকার মনে তৈরি হয়ে যায়, তাহলে তুমি উঠে দাঁড়াতে কিন্তু পারবে না, তুমি কিন্তু উঠে দাঁড়াতে পারবে না। তাই আমি বলবো সহজ সরল ভালো, এতটাও সহজ সরল হো না, তোমাকে দিয়ে যে যা বলাচ্ছে তুমি সেটা এসেই ভিডিওতে বলে দিচ্ছ। তুমি একটা কথাই সবাইকে বলো যে আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না, হচ্ছে হতে দাও, যা হবে দেখা যাবে, সব কৃষ্ণের উপর ছেড়ে দাও। আমি একজন ভিউয়ার্স হিসাবে, তোমার শুভাকাঙ্ক্ষী হিসাবে আমি এতটুকুনি কথা তোমায় বলছি, প্লিজ বোঝার চেষ্টা করো। কারোর সামনে গিয়ে কি বলবো হড়বড় করে সব কথা বলে দিও না। আর কেউ কিছু বলছে তার মানেই তোমাকে তোমার আইডিতে গিয়ে বলতে হবে এমন কোনো মানে নেই, হিতে কিন্তু বিপরীত হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। খুব খারাপ লাগলো Rubi আন্টির মানে এখন যা পরিস্থিতি, করুণ পরিস্থিতি, মানে কোন দিকে যাবে, কাকে বিশ্বাস করবে, সেখানে তোমরা ভিউয়ার্সরা তোমরা যদি পাশে না থাকো সেই মানুষটি কিন্তু অথই জলে ভেসে যাবে। এতটুকুনি কিন্তু as a content creator, controversy content creator হিসেবে বুঝতে পারছি। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।